নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ALVITO ডি কুনা, ফুটবল বিশেষজ্ঞ হিসেবে এই মুহূর্তে প্রায় তার জুড়ি নেই। আমরা ভারত বাংলাদেশের ম্যাচটা দেখলাম, হোম অ্যাডভান্টেজ দিতে পারলো না শিলংয়ের মাঠে। শিশির কতটা ফ্যাক্টর হলো এবং হামজা চৌধুরী ফুটবল এবং সুনীল ছেত্রী যেটা একটা গোল্ডেন চান্স মিস করলো, নাওরেম মহেশের দেওয়া বল সাজিয়ে দিতে পারলো না 85 মিনিটে। পুরো ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, দুটো টিমই অনেকগুলো চান্স পেয়েছে। আমার মনে হয় বাংলাদেশ যদি দেখতে যায় আরো বেশি চান্স পেয়েছে। এটা বিশাল কেতের আন্ডার বলো কিংবা একটা দুটো অসাধারণ সেভ বলো, সব মিলিয়ে আমি বলবো অনেকটাই চান্স পেয়েছিল। উল্টো দিকে সুনীল ছেত্রী বলো কিংবা লিস্টন, এরাই চান্স পেয়েছিল, এগুলো কনভার্ট করা উচিত।
হুম,
আর আজকে বাংলাদেশ মতন দেশের সাথে যদি আমরা আমাদের নিজের হোম মাঠে যদি আমরা ড্র করি, তাহলে এটা আমার মনে হয় আমরা এখন অব্দি অনেকটাই কিছুই তাই এগোয়নি, যেখানে ছিল ওইখানেই আছে। কারণ লাস্ট যখন বাংলাদেশের এগেনস্টে ম্যাচ হয়েছিল, তখনই আমরা কিন্তু ড্র করেছি, আজকের ম্যাচটাই ড্র করেছে।
হ্যাঁ,
কিন্তু কোয়ালিফাই করতে গেলে হোম ম্যাচ ইম্পর্টেন্ট ম্যাচ, 3 পয়েন্ট খুব দরকার ছিল, সেটা একটা অনেক চাপে পড়ে গেছে ইন্ডিয়া।
Dew factor.
দেখো, ডিউ ফ্যাক্টর কেন? ডিউ ফ্যাক্টর তো দুটো দলেরই জন্য, মাঠ যেমন একটা দলের জন্য হয় না, মাঠ তো দুটো টিমেরই তো। আর ওরা তো একদিন দুদিন আগে প্র্যাকটিস করিয়েছে। আমার মনে হয় ইন্ডিয়া সব থেকে বেশি প্র্যাকটিস করেছে এই মাঠে। তো ডিউ ফ্যাক্টর তো যদি কারোর জন্যই যদি ফ্যাক্টর হয়, সেটা বাংলাদেশের জন্য হওয়া উচিত, not India.
হুম,
কারণ ইন্ডিয়া যেহেতু হোস্ট টিম, ওরা প্রত্যেক দিন হয়তো ওখানে প্র্যাকটিস করেছে। তো এই
হ্যাঁ, 10 দিন মতো 10 দিন প্র্যাকটিস করেছে, একটা ম্যাচও খেলেছে।
তাহলে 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 এইগুলো তো ডিউ ফ্যাক্টর তো বেশি ইফেক্ট করা উচিত বাংলাদেশ টিমকে, কিন্তু ওরা তো একবারই দেখে মনে হলো না কি ওদের ডিউ ফ্যাক্টর কোনো ইফেক্ট করেছে। হ্যাঁ, মিস করেছে ওরা, হয়তো একটা কথা বলতে পারে, আমাদের ম্যাচ জিতার ম্যাচ ছিল, আমরা ড্র করে ফিরছে বাড়িতে।
একদমই তাই। হামজাকে কিরকম দেখলে ALVITO?
দেখো, হামজাকে দেখেছে, খারাপ বলবো না, ভালোই বলবো না, মোটামুটি খেলেছে। কিন্তু ওর যেটা সব থেকে ভালো লেগেছে, একজন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার আজকে নিজের দেশে রিপ্রেজেন্ট করতে এসেছে, এটাই বড় ফ্যাক্টর। কারণ অনেকজনে হয়তো বলতো আমি বড় টিমে খেলছে, প্রিমিয়ার লিগে খেলেছে, আমি কেন বাংলাদেশে রিপ্রেজেন্ট করব।
হুম,
তো ও নিজের দেশে খেলতে এসছে, ও জানে ও ইংল্যান্ডে কোনোদিন রিপ্রেজেন্ট করতে পারবে না, তো অ্যাটলিস্ট ও নিজের সিটিজেনশিপটাকে বদলায়নি। ও আজকে বাংলাদেশ টিমকে রিপ্রেজেন্ট করেছে। আমি ওটাতে ওকে স্যালিউট জানাই যে ওনার যে দেশের জন্য যে কমিটমেন্ট, it's brilliant. R match ভালো খেলেছে, আমরা সবাই দেখেছে, মিডফিল্ডটাকে খুব ভালো মেনটেন করেছে। বা আর কিছু বলার নেই।
অনেক ধন্যবাদ ALVITO।